সব তার কাছ থেকে এসেছে, তার কাছে চলে যাবে। শ্রী মাই, এটা আপনাদেরকে এই জন্য বলছি কারণ আপনারা বিশেষ থাকের লোক। এটা আগামী আরো 100-200 বছর ঠিক এই বিশেষ থাক থাকবে। এখন যারা ঠাকুরের কাছে আসছেন আগামী 100-200 বছর, আসলে কি হয় যখন একটা যুগ পরিবর্তন হয়, 400 বছর লাগে যুগ পরিবর্তন হতে। যে স্বামীজি বলেছেন ঠাকুর আসার পরে সত্যযুগ শুরু হয়ে গেছে, সত্যযুগ তো শুরু হয়েই গেছে। যেভাবে দেখেন শিক্ষার প্রচার প্রসার, যেভাবে জ্ঞানের প্রচার প্রসার, যেভাবে কিভাবে এক্সপোজ হয়ে যাচ্ছে যারা মিথ্যে কথা বলছে, এটা আস্তে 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 মানুষ বাধ্য হবে সৎ হতে। আরো 300 বছর লাগবে। এই 400 বছর যেটা যখন এই পরিবর্তন হয়, এই সময় যারা আছেন এরা হলেন ঠাকুরের খুব বিশেষ লোক। এরপরে যারা আসবে তারা এই পৌরাণিক কাহিনীগুলো নিয়ে থাকবে। সব তার কাছ থেকে এসেছে, তার কাছে ছিল। কেউ তার বাহু হতে, কেউ পা হতে, কেউ লোম হতে হয়েছে, সব তার অঙ্গ, সব অংশ। আপনারা গিরিশ ঘোষের কথাই বলছেন, এটা কিন্তু আপনি আমার কথা মানুন, আপনারাও তাই। কেউ আপনারা ঠাকুরের মস্তক থেকে, কেউ পা থেকে, কেউ বাহু থেকে, কেউ লোম থেকে, কেউ বড় না, কেউ ছোট না, সবাই শুদ্ধ আত্মা। যেমনি আপনি মনের সঙ্গে যে নিজেকে জুড়ে রেখেছেন এটাকে ছেড়ে দেবেন, জানতে পারবেন আপনি ঈশ্বরের অংশ। আমরা এখানে আত্মজ্ঞানের কথা আনছি না, সেটা অন্য একটা জিনিস। যেটা বলছি বাস্তবিক কথা বলছি। মূল কথা প্রথম পরিষ্কার জানুন, আপনি শুধু ভক্ত নন, আপনি বিশেষ ভক্ত। দ্বিতীয়, আপনাকে এখন অপরের আদর্শ হয়ে দাঁড়াতে হবে। লিখে নেবেন, দয়া করে এগুলো পয়েন্টসগুলো লিখে নেবেন। তৃতীয়, মনের জগৎকে যেটাকে আপনি ধরে রেখেছেন নিজের চৈতন্য শক্তি দিয়ে, সেটাকে ছাড়তে হবে। দিয়ে মৃত্যুর পর আপনি ঠাকুরের যে বাস্তব চৈতন্য স্বরূপ, নিজেকে এক দেখবেন তার সঙ্গে। সেটাকে করার জন্য আপনাকে ধীরে ধীরে কর্তব্যবোধ, দায়িত্ববোধ, কাম, ক্রোধ, লোভ এগুলোকে কমাতে হবে। আর একটা বয়সের পরে 60, 65, 70 হয়ে গেলে সারাদিন ঠাকুরের নাম, ঠাকুরের পুজো, ঠাকুরের গ্রন্থ পাঠ, গীতা চণ্ডী, এর বাইরে আর কিছু না।